এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মোহাব্বত করে নিতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি অন্ধকার কবরে যাওয়ার পরে বাবাজি ওই কবরে কোনো সাপ যাবে না, ওই কবরে কোনো আযাব হবে না, ওই কবরে কোনো গজব হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই কবরে আমি জান্নাতি বানিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। কারা কারা নবীকে ভালোবাসেন হাত তুলেন।
সুবহানাল্লাহ।
কি গো, আমরা নবীকে ভালোবাসি না বাসি না? এখন কোন মোল্লা যদি এসে বলে যে নবী পড়তে যান, তার কথা মানবেন? জি, কিছু বলছেন? এখন এই টাকা দিতে দিয়ে দেখেন শ্রোতা দেখলেন, দেখেন এই একুশশো টাকা, এই কিছু কত ষোলোশো টাকা দিয়েছে। আল্লাহ তিনার দানকে কবুল করে, জোরে বল আল্লাহ আমিন। বাবাজি একটু ইনশাআল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, তাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে মোহাব্বত করতে চাও, নবীকে যদি মোহাব্বত করতে চাও, আমার আল্লাহ বলতেছেন তোমরা নবীকে মোহাব্বত করো। আর আমার নবী ফয়সালা দিতেছেন তোমাদের বাড়ির বাপ মাকে মোহাব্বত করো।
সুবহানাল্লাহ।
আচ্ছা, বাপ মাকে কে কে ভালোবাসে হাত তোলেন, অসুবিধা আছে? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা জান্নাত সহজেই পেয়ে যাবা, জান্নাত সহজে পেয়ে যাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা বাপ মাকে মোহাব্বত করলো বাবাজি তারা মসজিদের ইমামকে পাবে, আর যারা মসজিদের ইমামকে পেয়ে যাবে তারা বাবা ওলি পেয়ে যাবে, যারা ওলিকে পেয়ে যাবে তারা নবীগণকে পাবে, যারা নবীকে পেয়ে যাবে সেই ব্যক্তি বাবাজি আল্লাহ পেয়ে যাবে। যেই ব্যক্তি আল্লাহ পেয়ে যাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বাবারা আবার মা বোনেরাও, এই সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন সর্বপ্রথমে তোমাদের মা বাবাকে ভালোবাসো, মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ।
কথা একটু বুঝতে হবে বাবাজি। হ্যাঁ, তার আগে দেখেন আমার আল্লাহ বলতেছে নবীকে মোহাব্বত করতে হবে। বলেছে কি বলেনি? পবিত্র কোরআন থেকে আমি পড়েছি, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। কার কথা বললেন? জি একটু জোরে বলেন না। আল্লাহ তো বলছে কোরআনের মধ্যে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। আমার নবী মুস্তাফার কথা বলেছেন, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে এখানে কেউ যদি এসে বলে যে নাবিকে আগে তৈরি করা হয়নি, তার কথা মানবেন? জি। কেউ যদি বলে যে নাবির আগে জান্নাতকে তৈরি করা হয়েছে, তার কথা চলবে? কেউ যদি বলে নাবির আগে কলমকে তৈরি করা হয়েছে, তার কথা চলবে? যে না, চলবে না। আহলে সুন্নাতুল জামাতের আকীদা, আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আল্লাহর নূর দিয়ে নাবিকে বানালেন, নাবির নূর দিয়ে সারা জাহানকে বানালেন।
সুবহানাল্লাহ।
এটা জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
যদি বলেন যে মৌলভী সাহেব প্রমাণ দেন, চলুন প্রমাণ নিতে চান, কে কে নেবেন হাত তোলেন। এই একটা দুটো আপনার নিতে চান না? কে কে নেবেন হাত তোলেন। আমাদের দলিল জানার দরকার আছে না নাই? জি। এখন দুই পাতা চার পাতা পড়া মৌলবি গেলে বলছে নাবি কে আল্লাহ আগে তৈরি করেনি, আগে বলছে কলমকে তৈরি করেছে। আর আমার আহলে সুন্নাতুল জামাতের আকীদা সর্বপ্রথম আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে তৈরি করেছে। জোরে বলেন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ মা কালা শুনে যান মা, আপনারা রাতের বেলা গো মা জননীরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও গো আমার বান্দিরাও, তোমরা যদি জান্নাতি পেতে চাও, জান্নাতে পেতে চাও, তোমরা স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত রাখো।
সুবহানাল্লাহ।
এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কোন মহিলা যদি মেলাতে ঠেলা খায় মরার পরে জান্নাতি হবে। কি গো দলিল দেবো আমি, এগুলাকে একটু বাবা একটু ঘুরিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন ওয়াজ শুরু করিনি বাবা, আমি আপনাদের এলাকাতে এসেছি বাবা যে হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য। কি ওষুধ? হোমিওপ্যাথি ওষুধ। আমার মা বোনেরাও, যারা বাবাজি মুসলমান ভাইরাও, যে মা বোনেরা মেলাতে ঠেলা খাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাই মহিলা মরার পরে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতি পেতে চাও তোমরা বাজারে যেন, তোমরা মেলাতে ঠেলা কেন? এখন বাবাজি অনেক রকমের মনোহরি দোকান বসেছে, বাবাজি কোন মেয়েতে পাশে দাঁড়িয়ে আছে, আবার কোন ছেলে বাবা আপনার মেয়েটা রুন্না ধরে টানতেছে। ওগো আমার মা খালা শুনে যান রাতের বেলায়, তোমরা কি যদি মেয়ে হতে হয় খাতুন জান্নাতের মেয়ে তো নারী হও, তোমাদেরকে যদি মেয়ে হতে হয় হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি মতো হন, তোমাদেরকে যদি মেয়ে হতে হয় খাতুনে জান্নাতের মতো হন, তোমাদেরকে যদি মেয়ে হতে হয় মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবা।